নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। তার জন্য আমি কিছুটা কাঁচা আম নিয়ে নিয়েছি। অনেক সময় বাড়িতে রাখার পর কাঁচা আমগুলি নরম হয়ে যায়, সেই আম দিয়েও এই আমসত্ত্বটা করে নেওয়া যায়। আমগুলি পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। এবার একটি ডেকচির মধ্যে কিছুটা জল নিয়ে সব আমগুলি দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ করে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিটের মতো আমগুলিকে সেদ্ধ করে নেব। প্রায় 10 মিনিট হয়ে গেছে, চেক করে নেব আমগুলি সব সেদ্ধ হয়েছে কি না। আমগুলি সেদ্ধ হয়ে গেছে। এবারে একটু ঠান্ডা করে নেব। আমগুলি ধরার মতো উপযুক্ত ঠান্ডা হয়ে গেছে। এইবারে আমের পাল্পটা বের করে নেব। আপনারা আপনাদের যেরকম সুবিধা হবে সেই রকম অনুযায়ী আমের এই পাল্পটা বের করে নেবেন। একইভাবে সব আমের পাল্পটাকে বের করে নিয়েছি। এবারে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমের যদি কোনো খোসা কিংবা কোনো রোয়া থেকে থাকে তাহলে ছাঁকনিতে আটকে যাবে। আপনারা চাইলে কোনো পরিষ্কার কাপড়ের সাহায্যেও ছেঁকে নিতে পারেন। এইভাবে সম্পূর্ণ আমটাই ছেঁকে নেব। বাকি আমটাও একইভাবে ছেঁকে নেব। আমের পরিমাণটা অনেকটাই, তাই একেবারে ছাঁকা হচ্ছে না, দুবার ধরে আমি ছেঁকে নিলাম। সম্পূর্ণটাই ছেঁকে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দেবো কিছুটা চিনি। তবে আপনারা যদি মিষ্টিটা পছন্দ না করে তাহলে দেবেন না, তবে কাঁচা আম একটু মিষ্টি দিলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা নর্মালি আমরা বাড়িতে যে শুকনো লঙ্কা ব্যবহার করি মিক্সিতে দিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছি, তবে আপনারা দোকানের কেনা চিলি ফ্লেক্সটাও ব্যবহার করে নিতে পারেন।
এই আমসত্ত্বটা এই রকম রঙেরও বানানো যায়, তবে কাঁচা আমের, তাই আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দেবো। তবে আপনারা যদি কালারটা পছন্দ না করেন তাহলে কালারটা বাদ দিয়ে এইরকমভাবেও তৈরি করে নিতে পারেন, এতে স্বাদের কোনো পার্থক্য হবে না। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে ভালো করে মিশিয়ে নেব, তারপরে গ্যাসের চুলায় বসিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে গ্যাসের চুলায় বসিয়ে দেব। গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটিকে আর একটু ঘন করে নেব। আমের এই মিশ্রণটি ফুটতে শুরু করেছে। চিনি দেওয়ার কারণে এই মিশ্রণটি একটু পাতলা হয়ে যাবে, চিনি থেকে জল বেরোলে আবারও সেটাকে ঘন করে নিতে হবে। এইভাবে একটুখানি নিয়ে দেখে নিতে হবে মিশ্রণটি রেডি হয়েছে কিনা আমসত্ত্বর জন্য। এইভাবে একটি প্লেটের মধ্যে নিলে যদি জলের মতো একেবারে গড়িয়ে এই প্রান্ত থেকে ও প্রান্তে চলে যদি না যায় তাহলে বুঝে নিতে হবে মিশ্রণটি আমসত্ত্বের জন্য ঠিক আছে। মিশ্রণটি নামিয়ে এইভাবে থালায় দিয়ে দিয়েছি। আমি আগে থেকে দুটি থালার মধ্যে রিফাইন তেল ব্রাশ করে রেখেছিলাম। তেল একটু ব্রাশ করে নিলে আমসত্ত্বগুলিকে এই থালা থেকে তুলতে সুবিধা হবে, তাই অবশ্যই থালাতে তেল ব্রাশ করে নেবেন। অন্য একটি থালাতেও একইভাবে কিছুটা আমের পাল্প দিয়ে দিলাম। এবারে এটাকে সমান করে চাড়িয়ে দেব। আমি এখানে আমসত্ত্বটা একটু পাতলা করে দিয়েছি, এর ফলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে আপনারা চাইলে একটু মোটা করেও দিয়ে দিতে পারেন। ওপরিভাগটা এইভাবে সমান করে নিতে হবে। সব থালাগুলি একইভাবে আমি উপরিভাগটা সমান করে নিলাম। এবার এগুলিকে রোদে দিয়ে দেব। তিনটি থালায় আমসত্ত্বগুলি দিয়েছি, দিয়ে রোদ্দুরে দিয়ে এগুলি শুকিয়ে নেব। একদিন পর রোদ্দুরে শুকিয়ে যাওয়ার পর আমসত্ত্বটা এইরকম হয়েছে। আরও দুদিন আমি শুকিয়ে নেব। তবে আপনারা চাইলে ফ্যানের নিচে রেখেও এটাকে শুকিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। 3 দিন পর শুকিয়ে গেছে পুরোপুরি। সাইডগুলি একটি ছুরি দিয়ে আলগা করে নিলাম। এইভাবে সাইডগুলি আলগা করে নিলে এটাকে তুলে নিতে খুব সুবিধা হবে। কত সুন্দর আলগা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর আমসত্ত্বটা থালা থেকে উঠে আসছে, কতটা পাতলা। এইভাবে সবগুলি একে একে থালা থেকে তুলে নেব। তবে চাইলে আপনারা এটাকে রুটির মতো ফোল্ড করে নিয়ে রাখতে পারেন। তবে আমি এগুলিকে ছোট ছোট এইভাবে পিস করে কেটে রোল করে নেব। বড় থাকলে সেটা থেকে পরে বাচ্চারা খেতে পারে না, অসুবিধা হয়, ছিঁড়ে দিতে হয়। কিন্তু এইভাবে রোল করে নিলে খুব সহজেই ওরা নিয়ে খেতে পারে। এইভাবে সবগুলি রোল করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।